আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে একটা ধানের ভিডিও, সবাই দেখতে থাকেন। এবার ফসলের কথা কি বলবো, সবাই জানেন, চারিদিকে খবর একটাই, ফসল মোটামুটি ভালো হয়েছে। সৌন্দর্য একদম দেখতে মন চায়, মনটা ভরে যায়।
স্টেট কিনে যাবো না।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন।